বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরা ভালো আছি। আমার চুটকিকে এখন আমি রেডি করবো। ওর খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন কোথায় যাবে মা তুমি?
আমি স্কুলে।
স্কুলে যাবে। তোমার ব্যাগ কই?
বেড়াইতে।
আজকালকে রাত্রে গিয়ে ওর জন্য ব্যাগ, জলের বোতল, টিফিন কৌটা সব নিয়ে এসেছি, বই খাতা, তাই না মা?
আমার ভাত দেবে এটাই ভেতরে।
এ বাবা, ভাত নিয়ে যেতে হয় না।
আমাকে দেবে।
হ্যাঁ কেক দেবো।
বাদল আমার নিয়ে যাবে।
হ্যাঁ তোমায় নিয়ে যাব।
বা তুমি যাও, আমি হবো ওই ব্যাগ কিনতে।
আচ্ছা।
এখন কেক আনতে হয় না, কেক আনতে ওই মলে ওই ব্যাট হয় পেটে
ও
খাতে হয় না কেক।
বল দাও আমাদের সাপোর্ট করো, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।
সাপোর্ট করো। বাবা তো এটা ছিলে গেছে।
ও তোমার বাবার হেডফোন ছিঁড়ে গেছে?
হ্যাঁ, ওইতে এইটা খাতে পারছে না ওই বেবি।
এই এখন স্কুল ড্রেস দেয়নি তাই না মা?
হ্যাঁ,
তাই এখন তুমি কি পরে যাবে?
বাই হাই
বলো আমাদের চ্যানেল।
জানি ভাই, তাই বলো।
ওঠো ওঠো দেখি, এদিকে এদিকে এসো তাড়াতাড়ি।
না, আমি আসবো না, আমি করে দেবো না।
কেন কেন স্কুলে যাবে না?
আমি আমি বাড়িতে ঘুমাবো।
হ্যাঁ ওয়াও, তোমার ড্রেসটা তো সুন্দর।
এইটা, হ্যাঁ এইটা, হ্যাঁ ও এই জামা, কে জামা।
হ্যাঁ ও এই যে বলো আমার ড্রেস পরে কেমন লাগছে কমেন্ট করে জানাও,
আমার কমে চলে চলো,
আমাদের পাশে থাকো।
পাশে থাকো।
তুমি কি করছো?
টান করছি
কি ডান্স?
এই মুখি টানছি।
ও মুরগি ডান্স?
হ্যাঁ
মুরগিরা এইভাবে ডান্স করে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি একটু রেডি হয়ে নিই, তারপরে ওকে নিয়ে বেরোবো। আর কিছু করতে হবে না।
তুমি কি করছো? আমি লেট হয়ে গেছি। তুমি কোথায়? তুমি কোথায়?
এখন ওকে নিয়ে বেরোবো। এই যে এই যে তোমার জলের বোতল কই?
কেন আমার তোমাকে এই হয়েছে গলায়।
ও বাবা, টিফিন গাড়িতে কি নেবে?
টিফিন একটা আমার খাবার লাগবে, খাবার ভাত না, একটা আমার কেক, কেক তাই আমার কেকটাও না,
ও বাড়ি এসে ভাত খেতে হয়। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
কেক নেই আমার ভিতরে, আমার দাদা কিনে দেয়। আমার একটা ওই লাল ফিঙ্গার আনেনি, একটা আমার কেক আনেনি, আমারটা একটা মাটন দেয়নি
কিছু দেয়নি।
না।
ঠিক আছে, মা কিনে দেবে।
দেখো আমার খালি পাই আমি। এই
কেন তাহলে জুতো কি দেবে তোমায়?
হ্যাঁ, ও মামা কলে এটা নিয়ে যাও, কলায় আমার এটা নিয়ে যাও, ও মামা কলায় এটা নিয়ে যাও না, কলায় এটা নাও।
ঠিক আছে, নেবো নেবো, আমি নেবো। দাঁড়াও, জুতো পরো, জুতো পর। ঠিক আছে, জুতো পরো, জুতো পরো,
চলো আমার হাত।
না জুতো পরো। আজকে থেকে শুরু হয়ে গেল স্কুল।
হুম,
চলো, দাঁড়াও দাঁড়াও, তোমার ব্যাগ কই?
এই যে
ব্যাগে টিফিন কৌটা ঢুকাতে হবে, আসো।
বাকি কেক নেই, কেক নেই,
হ্যাঁ, দোকান থেকে কিনে দেবো কেক?
ওই পেরাই যাবে।
হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে,
আমার বলবে আমি কেক খাবো, ওই ওই আমি বলবো তোমার।
ঠিক আছে, টাটা দাও। হুম, টাটা বলো, টাটা। স্কুল
টাটা,
যাওয়ার জন্য চলো
আমি স্কুলে যাচ্ছি,
চলো
আমি স্কুলে পড়তে যাচ্ছি।
চলো। এই যে আমরা বেরোচ্ছি, এবার নিয়ে যাও।
এটা আমি বলো।
আমি ছোট আর তুমি বড়, আমার কাছে ব্যাগ দেবে না?
হ্যাঁ, না,
তুমি নিয়ে যেতে পারবে?
হ্যাঁ,
ঠিক আছে। স্কুলে গিয়ে কান্না করবে না তো?
না,
গুড গার্ল বল, আমি স্কুলে যাই।
স্কুলে যাই।
বলে এই যে
এই যে ও মা, ও মা, এটা কে?
এটা ডগি,
আমি সামনে যাই। ফাঁকা ফাঁকা।
হ্যাঁ দৌড়ায় না। চলো চলো মাছ, চলো একটু জল খাও, জল খেয়ে নাও। বলেছি না তোমাকে।
এই যে মাম্মি,
এ কাটা এ
আমাদের সাপোর্ট করো যাতে আমরা আমরা উৎসাহ পাই ভিডিও করার জন্য, তাই না মা?
তাই না
এই যে তুমি কি একটু সর্দি বাড়ি যাবে?
না কি করে যাবো?
সর্দি বাড়ি যাবে না?
হুম
সর্দি বাড়ি চলে এসেছি একটু তাড়াতাড়ি।
ও
তুমি কি করছো?
তিন হ্যাঁ তুমি কি করো? হুম খেলা করছি। ও মাম্মি পড়বো।
এখন বই না, সবাই আসুক না, দুষ্টুমি করছো কিন্তু, আমি কিন্তু চলে যাবো।
তুমি গেলে যা, তুমি গেলে যা। কেন কোথায়? কে
এখন খোলে না এগুলো, এখন খুলতে হয় না, বকা দেবে কিন্তু সবাই,
না
বকা দেবে সবাই। আনতে যাবো কথা বললাম, এখন যাচ্ছি বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে অর্ধেক রান্না করে এসেছি আর অর্ধেক বাকি রয়েছে, সেটা করব। বাড়িতে চলে এসেছি। এই যে কুমড়োর তরকারি রান্না করবো, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করে রেখে গেছি, বেগুন ভাজা করেছি। এখন এই তরকারিটা করলে রান্না যায়, চান করবো। কি বসিয়ে দিয়েছি, এবার ঢেকে দিই। স্নান করব, স্নান করে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি মেয়েকে স্কুল থেকে আনার জন্য, কেন দেড়টার সময় ছুটি দেবে, যাই যেতে যেতে হয়ে যাবে টাইম। বাড়ি এসে রান্না করেছি, স্নান করলাম, খেলাম, রেডি হলাম। এই যে জীবন শুরু হয়ে গেল, দৌড়ানোর জীবন। এবার দৌড়াও, যেতে হবে না।
ওই জল কত দেখো?
পাঁচ টাকা দশ টাকা।
দাও একটা পাঁচের দাও। দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে যাবে কিন্তু।